আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মোনাজাত করতেন, মোনাজাতের সময় তিনি কোন কোন দোয়াগুলো পাঠ করতেন, কিভাবে পাঠ করতেন, মোনাজাতের শুরুতে কি পড়তেন, শেষে কি পড়তেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে অতি শীঘ্রই কবুল করে নেবেন এবং ফরজ নামাজের পরে আপনারা কিভাবে মোনাজাত করবেন, মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে একটি রিকোয়েস্ট করব, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাত করে কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানে না। মোনাজাতের সময় কিছু ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে সাথে সাথেই ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই জন্য কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য কেউ এই ভুলগুলো করবেন না, মোনাজাতের সঠিক নিয়মটা শিখে নেন, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা মোনাজাত করুন। না হলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান, আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না। তাহলে আপনারা জেনে নেন কিভাবে মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি দোয়া আছে, সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই যে মোনাজাতটা বললাম, এটা মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া। এটা দোয়াটা করা মানে আল্লাহর কাছে আপনার সব চাওয়া হয়ে যাচ্ছে দুনিয়া এবং আখেরাতে। তাই জন্য যে সকল মুসলমান ভাই ও বোনেরা আপনারা আছেন, যখন আপনারা ভাববেন মোনাজাত করবেন, অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এবং মোনাজাতের সময় আর একটি দোয়া আছে, সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। চতুর্থ নম্বর দোয়াটি হলো পিতামাতার জন্য। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দোয়াটি বললাম, এটা পিতামাতার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি করতে ভুলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক কিছু শেখার তৌফিক দান করুক, আমিন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন।
মোনাজাতের শুরুতে এবং শেষে যে দোয়াটি পাঠ করতে হবে সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে একবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে দরুদ শরীফ পাঠ করবে না সেই ব্যক্তির মোনাজাতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। তাই জন্য আজ থেকে কেউ এই ভুলটি করবেন না। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন। এবং আরেকটি ভুল করলে অবশ্যই আল্লাহ আপনার দোয়াটা ফিরিয়ে দেবেন। সেই ভুলটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন। তাই জন্য আজ থেকেই কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করুন, বিশ্বাসের সাথে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।